তো নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Hugli river vlog-এর নতুন একটা video তে সকলকে জানাই
স্বাগত।
তো বন্ধুরা, আজকে মহালয়ার সকালে চলে এসেছি নদীতে। বেশ ভালোই রোদ্দুর বেরিয়েছে। তো মহালয়ার শুভেচ্ছা জানাই সকল বন্ধুকে। তো অনেকদিন পর চলে এলাম আবার, আপনারা সঙ্গে থাকুন। video টা আজকে এখান থেকেই শুরু করছি।
তর্পণে সবাই লেবেছে, এখনো তর্পণ হচ্ছে, ঠিক আছে।
তো এইদিকে পেছনে
সেদিকে তর্পণ হচ্ছে, জল পুলিশ ওদিকে ঘোরাঘুরি করছে,
আচ্ছা, তো বন্ধুরা video টা এখান থেকে শুরু করছি, আবার জাল ফেলার সময় আপনাদের সাথে।
ঠিক আছে।
বন্ধুরা দেখুন, নদীতে জাহাজ চলে এসছে। তো আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করব, তারপর আমাদের জাল ফেলা শুরু হবে। জাহাজটা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা জাল ফেলার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো এই আমাদের ডাঁট টানা চলছে। তো বন্ধুরা, আমাদের জাল ফেলা শুরু হয়ে গেল। পরস্পর চাকা যাবে।
জয় তারা, জয় তারা মা।
জাল ফেলতে ফেলতে বন্ধ করে দেওয়া হয়েছে, তার কারণ এই জাহাজ এসে গেছে একদম খুবই সামনে। জাহাজ এসে গেলে জাল ফেলার প্রচুর অসুবিধা। এখনও বেশ কিছু চাকা বাকি আছে।
ওই যে হরেনটা, ওই হরেনটাই বাঁশে। তারপরে ওই মাইকের মতন গিয়ে লাগানো। হ্যাঁ, করেছিল না কি?
তো বন্ধুরা, আমাদের জাল ফেলা প্রায় শেষ। এই দুখানা চাকা, কাকার হাতে একটা আর এই একটা। জাল ফেলা শেষ হয়ে গেছে। এই লাস্ট চাকা চলে গেল। আকাশের ওয়েদার খুবই খারাপ।
বাইরে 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 চল, সেদিকে পালা, সেদিকে দুটো
তো বন্ধুরা, আমাদের জাল টানা শুরু হয়ে গেছে, জাল টানা চলছে।
আরেকটা আরেকটা।
এই প্রথম চাকা উঠে এলো, আমাদের টিঙ্কু ভাই কোচ টানছে।
ও ওই জানা
বন্ধুরা দেখুন, বিগ সাইজের ফেসা, বিগ, ও সুন্দর সাইজ। আজকে মাছ ছাড়ানো হবে না, জালেই থাকবে, পরে ছাড়ানো হবে, কারণ একটা লোক কম আছে। ফার্স্ট বৌনি হয়ে গেল ফেঁসা দিয়ে, বিগ সাইজ ফেঁসা। তো বন্ধুরা, আবার একটা ফেঁসা মাছ চলে এসছে। এই আগে এইটা ছিল, আর এইটা এলো।
ও ঝাড়া মারলে যাবে।
ও পরপর ফেঁসা দুখানা চলে এসছে।
দে মা, দে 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 দে, এটা ইলিশ দে, একটা ইলিশ দে, দিয়ে দে।
বন্ধুরা, মাছটা ছাড়ানো হচ্ছে, আবার জাল ফেলে দেওয়া হবে।
ওই ফেলে কোনো কাগজ খারাপ মানে মাথা মাথা ধরে যাবে।
এই দেখুন, ছাড়ানো হয়ে গেছে, জাল আবার ফেলে দেওয়া হবে। এই অল্প কিছু জাল তোলা হয়েছিল।
ভাইবো
হুম।
তো বন্ধুরা, জাল তো ফেলে দিয়েছিলাম, এবার জাল টোটাল তোলা হবে।
একটা
আপনারা সঙ্গে থাকুন, কি কি মাছ হয় দেখতে পাবে।
দুটো, আর একটা বই এই তো, হ্যাঁ
জাল টানা চলছে। এই প্রথম চাকা
জয় বাবা বলে দে একটা ছাট করে তুলে দিল।
উঠে এলো। তো বন্ধুরা, একটা ফেঁসা মাছ চলে এসছে, বিগ সাইজের, ও সুন্দর।
ইলিশ পাচ্ছি না,
তো বন্ধুরা, জালের পর জাল উঠে আসছে,
মাছের দেখা নেই।
তো মাছের কোনো দেখা নেই। তিনখানা ফেঁসা মাছ পাওয়া গেছে। তো আর অল্প সামান্য জাল বাকি আছে টানতে, তো দেখাই যাক কি হয়। পরস্পর চাকা সবই উঠে গেছে। তো বন্ধুরা, আমাদের শেষ চাকা উঠে গেল, জাল টানা শেষ। মাছ তো তেমন একটা হলো না। তো চলুন আবার ঘাটে গিয়ে দেখাচ্ছে।
তো বন্ধুরা, আমাদের তো টোটাল জাল তোলা কমপ্লিট হয়ে গেছে। মাছ তো তেমন একটা পাইনি, তো কিছু করার নেই, সবই ভাগ্যের ওপর নির্ভর।
আজকে খুবই ভাগ্য খারাপ, মাছ নেই আজকে রে।
তো আবার নেক্সট video তে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা।
টাটা।